হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে ভিডিও শুরুতে তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো? এখানে এখানে হলো বড়া বাচ্চি, আর স্পেশালিটি বড়াটার এটা হলো এটা হলো পলাশ ফুলের বড়া। তো কে কে খেয়েছো, যদি না খেয়ে থাকো দেখে নাও। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। অনেকের কাছে শুনেছিলাম যে এটা বড়া খাওয়া যায়, তো তার জন্য বড়া বানাচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তো বন্ধুরা, এখন জাস্ট স্নান সেরে এসেছি। আজকে চুলে শ্যাম্পু করেছিলাম, চুলটা এখনও অনেক ভেজা, কিন্তু স্নান করে এসেই মানে খেতে বসে গেলাম। কেন বলো তো, আজকে সব কিছু রিমঝিম মোটামুটি গুছিয়ে রেখেছে, রিমঝিম আর ত্রিশুর বাবা ওরা দুজনে মিলে। তো আজকে আমার ডিউটি থেকে এসে সেরকম কোনো কিছু করতে হয়নি, ফটাফট চলে গেলাম স্নানে।
আমি কে বলছি তোমার?
আর স্নান করে এসে এখন বসে গেলাম আমরা সবাই মিলে খেতে। এই যে দেখো, এখানে আমার ভাত নিয়ে নিয়েছি, এখানে হলো রিমঝিমের ভাত, ত্রিশুর ভাত। তো সবার জন্য এখানে ভাতটা বেড়ে আমরা এখন খেতে বসে গেলাম। আর আজকে একটা স্পেশাল জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো। তো এটা কি বলো তো, এটা হলো পলাশ ফুল, ঠিক আছে? তো পলাশ ফুলের আমি জাস্ট বড়াটা করে দেখলাম। শুনেছি অনেকে পলাশ ফুলের বড়া খায়, কিন্তু কেমন হয় কখনো খাইনি। তো আজকে ভাবলাম চলো ট্রাই করে দেখা যাক কেমন হয়। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। আমরা আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম। ত্রিশুও দেখো খাচ্ছে, রিমঝিমকেও দিয়েছি। তিনজনে পলাশ ফুলের বড়া খাচ্ছি। পলাশ ফুলটা কেন এনেছিলাম বলো তো? আজকে রিমঝিম একটা ডান্স ভিডিও শ্যুট করবে, তার জন্য পলাশ ফুল এনেছিল, আমিই এনেছি। তো কিছুটা বেঁচে গেল, সেটা এখন আমরা বড়া করে খাচ্ছি, ঠিক আছে? দুপুরের খাওয়া দাওয়ার পর রিমঝিম ডান্স ভিডিও শ্যুট করছে, তার জন্য দেখো আমরা এখন বাইরে আছি। আর রিমঝিমের ভিডিওর শ্যুট চলছে, ও কয়েকটা রিলসও বানাচ্ছে। তো তারপর আবার আমরা বিকেলবেলা তোমাদের সাথে আবার তোমাদের সাথে কথা হবে। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে ক্যামেরা অন করে নিয়েছি। দুপুরবেলা খাওয়ার পর কি করেছিলাম বলো তো, একটু ঘুমিয়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে পায়রাগুলো ছেড়েছি, দেখো কীরকম করছে চালের উপর। আর এই যে দেখো, এখন খাবো হলো গিয়ে আইসক্রিম। এখানে আমাদের জন্য আইসক্রিম আনা হয়েছে, তো আমরা এখন আইসক্রিম খাবো। চলো,
ভালো করে খুলতে পারছি না।
ঠান্ডা হয়ে গেছে, তুই উপর থেকে বের করে রেখে দিস.
আমি ঠান্ডাই খাই, আমি ঠান্ডাই খাই, আমি এত গরম খাই না।
একটু উদ্দুর গুদুর আইসক্রিম এনে ঠান্ডাই খাস তো ঠিক আছে, ঠিক মতো না খাইতে পারলে এখন দেখবি যে সবটা পড়ে গেছে।
কেন করে
কেন পড়েছে আর কি দেখবি না।
এটা আছে না, আমার থেকে খেয়েছে।
হুম,
হ্যাঁ,
তুই দিস না, পড়ে যাবো। তো আইসক্রিম খেয়ে বন্ধুরা বিকেলবেলার কাজকর্ম করেছি। তো কাজকর্ম সেরে এখন সন্ধে প্রদীপ প্রদীপ দিয়ে তারপর চলে আসলাম আবার কিচেনে। আর কিচেনে এখন সন্ধ্যে টিফিনের প্রিপারেশন হচ্ছে। এখানে দেখো রুটি বানাচ্ছি, মানে রুটিগুলো সেঁকে নিচ্ছি আর কি, রুটি বেলে ফেলেছি অলরেডি। তো আমরা আজকে সন্ধ্যের টিফিনে খাবো হলো রুটি। আর বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলে দিই, এটা আমার একটা পুরনো ভিডিও, যখন মানে রিমঝিম এসছিলো আর কি, তো তখন আমার এই চ্যানেলটাতে একটু প্রবলেম চলছিল, যার জন্য এই ভিডিওটা শ্যুট করে রেখেছি, কিন্তু ভিডিওটা দিতে পারিনি। তো আজকে ভাবলাম চলো পুরনো ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এদিকে ছেলের সাথে চিৎকার চেঁচামেচি করছি আর রুটিগুলো সেঁকে যাচ্ছি। তো চলো রুটি সেঁকে তারপর আবার আসছি। তো রুটি বানাতে বানাতে হঠাৎ আইডিয়া এলো রুটির সাথে কি খাওয়া যায়, তার জন্য আমি এখানে দেখো ঝটপট বসিয়ে দিলাম হলো একটু পায়েস। তো একটু পায়েস করছি, পায়েস দিয়ে আজকে সন্ধেবেলা পায়েস রুটি খাবো, তার জন্য যেটা যখন মন চায় সেটা মানে ফটাফট করে নেওয়াটাই আমার অভ্যেস।
আমি তো কম্বল একদম বাদ দেবো, রাত্রে ফেলে দেবো।
তো চলো পায়েসটা নামিয়ে নিচ্ছি।
রাত্রে
তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন টিফিন করতে বসে পড়লাম।
এসেছে এসেছে।
আর আজকে টিফিনে দেখো এখানে হলো পায়েস, রুটি। তো চলো আমরা এখন এই যে দেখো আমরা এখন সবাই মিলে টিফিন করছি।
কে কে কে।
তো হ্যালো বন্ধুরা, বন্ধুরা কিচেনে আছি আমি এখন। রাত্রিবেলার মানে ডিনারের প্রিপারেশন করছি, অলরেডি মোটামুটি হয়ে গেছে, এখানে ভাত হয়ে গেছে। আর এখানে একটা তরকারি করে নিয়েছি। কি করেছি বলো তো, এখানে করেছি হলো সজনে ডাঁটা আর আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। আর আজকে ভাবলাম চলো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো রেসিপিটা হলো গিয়ে শুটকি মাছের একটা রেসিপি শেয়ার করব। এটা হলো দেখো লোটে শুটকি, ঠিক আছে। তো এটাকে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, গরম জল দিয়ে ভালো করে ধুয়েছি এটা। আর এখানে দেখো প্রচুর পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নর্মাল একদম ইজি ওয়েতে রান্নাটা করছি। তো দেখো এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি হলো সর্ষের তেল। তেল আমার অলরেডি গরম হয়ে গেছে। আর এতে এবার আমি অ্যাড করব এই যে কুচিয়ে রাখা পেঁয়াজটা সবার প্রথম। আর খুব সিম্পল এই মানে লোটে শুটকির এই চাটনিটা আর কি, আমরা এটাকে চাটনি বলি শুটকি। তো দেখো পেঁয়াজটাকে দিয়ে এবার আমি এতে এক এক করে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো সব কিছু অ্যাড করতে থাকবো। তো বন্ধুরা এই যে দেখো এখানে চাটনির পুরো প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত আজকে। কেন বলো তো, মোবাইলে স্পেস ছিল না। আর এখন একটু স্পেস করে তারপর লুকসটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে আমি একটু জলও অ্যাড করে দিয়েছি। আর এতে মশলা হিসাবে শুধু অ্যাড করেছি হলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর হলো সর্ষের তেল, ঠিক আছে। তো এ দিয়ে আমাদের এই চাটনিটা রেডি হয়ে যাচ্ছে। দেখো আর সবাই এখন কি করছে বলো তো, টিভি দেখছে, সিনেমা দেখছে। আমি দেখো কিচেনে কাজ করছি। তো চলো রান্না বান্না শেষ করে নিই, তারপর গিয়ে একটু রেস্ট করব, তার কিছুক্ষণ বাদে এসে আমাদের রাতের ডিনার হবে, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর রিমঝিম বসে বসে হলো গিয়ে মেহেন্দি করছে, তো কি ডিজাইন করছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমিও ভেবেছিলাম একটু করব, কিন্তু এই যে হাতের কাজ যতক্ষণ শেষ করতে পারবো না ততক্ষণ সাজুগুজু করা যাবে না। সন্ধ্যে থেকে কিচেনে গড়াচ্ছি, দেখো সন্ধ্যে থেকে চা টিফিন হলো, ওদেরকে দিলাম, খানি মানে নিজেও খেলাম। তারপর হলো গিয়ে এখন আবার রাতের ডিনারের প্রিপারেশান হচ্ছে, রান্নাবান্না হচ্ছে। তো রান্নাবান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে তারপর হলো আমার টাইম, ঠিক আছে? তো চলো, এদিকে আমার চাটনি মোটামুটি হয়ে গেছে, এই যে দেখো মোটামুটি চাটনিটা হয়ে গেছে।